মাহে রবিউল আউয়াল মাসের বারো তারিখ কিংবা নয় তারিখ বা আট তারিখে এই পৃথিবীর জমিনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন হয়েছে। কাজে এই মাস সম্মানিত মাস। তো এই মাসে আমাদের করণীয় এবং বর্জনীয় কি এই সম্পর্কে অনেকে জানতে চায়। সহজ উত্তর হচ্ছে, এই মাসে বর্জনীয় হচ্ছে যেগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবা আজমাইন করে নাই সেগুলো না করা। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্ম হয়েছে সে উদ্দেশ্য করে বিভিন্ন আনন্দ উৎসবের মিছিল করা, জশ্নে জুলুস ইত্যাদি কর্মকাণ্ড করা যা কোরআন হাদিসে নেই, এমন জিনিসগুলোকে বর্জন করা। আর এই রবিউল আউয়াল মাসে করণীয় কি? নির্দিষ্ট কোনো করণীয় সম্পর্কে নাই যে এই জিনিসটা এই আমলটা করতেই হবে। তবে আমরা যেই জিনিসটা এই মাসে করতে পারি, নবীর উপর বেশি বেশি দুরূদ পাঠ করতে পারি। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পাঠ করার জন্য, সালাম শান্তি বর্ষিত করার জন্য আমাদেরকে নির্দেশ দিয়েছেন। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। নিশ্চয় আল্লাহ এবং তার ফেরেশতাগণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর রহমত প্রেরণ করেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ তাআলা ইমানদার যারা আছে তাদেরকেও সেই নির্দেশ দেয়, হে ইমানদাররা, সল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, তোমরা নবীর উপর দুরূদ পাঠাও এবং সালাম পাঠাও। অর্থাৎ আল্লাহর এবং আল্লাহর যে ফেরেশতা রয়েছে তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর রহমত প্রেরণ করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়া জমিনে যারা ইমানদার মুমিন রয়েছে সেই মুমিনদেরকেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ ও সালাম পাঠানোর জন্য নির্দেশ দিয়েছেন। কাজে এই মাসে আমরা যেটা করতে পারি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ প্রেরণ করতে পারি। হাদিস শরীফের ভিতর দুরূদের অনেক ফজিলত রয়েছে। কেউ যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর একবার দুরূদ শরীফ প্রেরণ করেন, পাঠান, তাহলে তার উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দশটি রহমত বর্ষণ করেন এবং তার দশটি গুনাহ মাফ করে দেন, পাশাপাশি তার মাকাম, তার মর্যাদাকে দশ স্তর বৃদ্ধি করে দেন। তো আমরা যেই আমল এই রবিউল আউয়াল মাসে করতে পারি সেটা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কি করতে পারি, বেশি বেশি দুরূদ পাঠ করব। যেমন সহজ একেবারে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুরূদটা পড়তে পারি। দুরূদ ইব্রাহিম আছে যেটা বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত। তারপরে আরও যে সমস্ত দুরূদগুলো পড়তে পারি, আরও অনেক ফজিলতপূর্ণ দুরূদ আছে, যেমন তাবরানী শরীফে আছে, কোনো ব্যক্তি যদি প্রত্যেক জুমাবার দিন, আজকে যেহেতু জুমাবার দিন, প্রত্যেক জুমাবার দিন আসরের নামাজের পরে যে স্থানে আসরের নামাজ পড়া হয় উক্ত স্থানে বসে আশিবার যদি একটি দুরূদ পাঠ করে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আশি বছরের গুনাহ মাফ করে দিবে। সেটি কি? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এই দুরূদটি যদি কোনো ব্যক্তি জুমার দিন আসরের নামাজের পরে যে যে স্থানে আসরের নামাজ পড়ে সেই স্থানে বসে পাঠ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আশি বছরের গুনাহ মাফ করে দিবেন। আশি বার পাঠ করলে আশি বছরের গুনাহ মাফ মাফ করে দিবেন। আরেকটি দুরূদ আছে আরো খুব সহজ, যেটি উচ্চারণ করতে অনেক সহজ, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। তাবরানী শরীফের বর্ণনা রয়েছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে কেউ যদি এই দুরূদটি পাঠ করে একবার, ফেরেশতারা তার জন্য এক হাজার দিন সত্তর জন ফেরেশতা তার আমল নামায় নেকি লিখতে লিখতে ক্লান্ত হয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে এই ছোট্ট ছোট্ট দুরূদগুলো আমরা বেশি বেশি পাঠ করতে পারি। যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়ার জমিনে আগমন করেছে, এটা সুসংবাদের বিষয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমরা কোরআন পেয়েছি, ইসলাম পেয়েছি, হেদায়েতের পথ দেখতে পেয়েছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিশ্ববাসীর জন্য, পৃথিবীর জন্য রহমত স্বরূপ এসেছেন। আল্লাহর নবী না আসলে আমরা হেদায়েতের আলো পাইতাম না। কাজী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়াতে এসেছেন, এর চেয়ে সৌভাগ্যের বিষয় আর কিছু হতে পারে না। আমরা আল্লাহকে পেয়েছি, কোরআনকে পেয়েছি কার মাধ্যমে? নবীর মাধ্যমে। এই জন্য আমরা নবীর উপর সবসময় শান্তি, এই যে দুরূদ সালাম পাঠাইতে পারি, বেশি বেশি দুরূদ শরীফ পড়া, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বসে বসে একা একা এই মাসে দরকার হলে বেশি পড়বো। এটা হলো এই মাসে করণীয়। যদি কেউ কিছু করতে চায় তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর বেশি বেশি দুরূদ পাঠ করুক। নবীকে ভালোবাসা এর সবচেয়ে বড় বহিঃপ্রকাশ হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি করা, অনুসরণ করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্ন আয়াতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করা, মহব্বতের জন্য বলেছেন। আল্লাহ বলেন, ওমাইয়ুতিইল্লাহ ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। যে আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করলো, অনুসরণ করলো, সে নিঃসন্দেহে এক মহা সাফল্য অর্জন করলো। অর্থাৎ আল্লাহ এবং রাসূলকে যারা অনুসরণ করে, আল্লাহ এবং রাসূলের আনুগত্য করে, আল্লাহ বলে তারা নিঃসন্দেহে এক বিশাল সাফল্য অর্জন করলো। ভিন্ন আয়াতে আল্লাহ বলেন, আল্লাহ বলেন নবী আপনি আপনার উম্মতদেরকে বলুন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও। আমরা প্রত্যেকে চাই আমরা আল্লাহকে ভালোবাসতে, কি বলেন, চাই কি চাই না? আল্লাহ বলেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, ওগো নবী আপনি আপনার উম্মতদেরকে বলুন তারা যদি আল্লাহকে ভালোবাসতে চায়, ফাত্তাবিউনি, তাহলে আপনি বলুন তারা যেন আপনাকে অনুসরণ করে। নবী বলেন আমার উম্মতেরা তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহর পছন্দের বান্দা হতে চাও, তাহলে ফাত্তাবিউনি, তোমরা আমাকে অনুসরণ করো।
ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আর যদি তোমরা আমাকে অনুসরণ করো, আমাকে মহব্বত করো, আমাকে অনুসরণ করার মানে হলো আমার সুন্নতের অনুসরণ করো। আমি যা কিছু দুনিয়ার জমিনে বলেছি, যেই পথে চলতে বলেছি সেই পথে তোমরা চলো। যদি তোমরা আমাকে এভাবে অনুসরণ করো, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। অর্থাৎ আল্লাহর ভালোবাসা যদি কোনো মানুষ পেতে চায় তাহলে সে যেন পূর্ণাঙ্গ রূপে কার অনুসরণ করে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করে। নবীর অনুসরণ করার অর্থ কি? নবীর সুন্নতের অনুসরণ করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা কিছু করতে বলেছেন সেগুলো করা, আর যা করতে নিষেধ করেছেন এবং যেগুলো না করে নাই সেগুলো বর্জন করা। এবার কোনো ব্যক্তি যদি আল্লাহ এবং তার রাসূলের অনুসরণ করে, আল্লাহকে ভালোবাসে, আল্লাহ বলেন ওয়াগফির লাকুম যুনুবাকুম, আমি তার জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেই। আল্লাহু গফুরুর রহিম, আল্লাহ তাআলা অতি ক্ষমাশীল পরম দয়ালু। তাহলে আমরা বুঝতে পারলাম রবিউল আউয়াল মাসে বিশেষ নির্দিষ্ট যে এত রাকাত নফল নামাজ পড়তে হবে, এরকম এরকম দুরূদ শরীফ পড়তে হবে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে সিন্নি খেতে হবে, ঠিক আছে, আনন্দ ফুর্তির র্যালি বের করতে হবে, মিছিল করতে হবে ইত্যাদি কর্মকাণ্ড এগুলো করা যাবে না, কারণ এগুলো কোনো হাদিসে নেই। যেগুলো আমরা করতে পারি অতিরিক্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অন্য অন্য দিনের অপেক্ষায় এই দিনে বেশি বেশি দুরূদ শরীফ বেশি পড়া। যেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিন আমাদের মাঝে এসেছেন, আমরা বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করব এবং জীবনের হার ক্ষেত্রে নবী সুন্নতের অনুসরণ করব। এই মাসের করণীয় হচ্ছে এটা।